হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সবাইকেই কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটিতে সুস্বাগত। মহাবারুণী স্নান তথা পণতীর্থ সপ্তগঙ্গা স্নান তথা মধুকৃষ্ণা ত্রয়োদশী 2025 চলে এসেছে। আগামী 27 মার্চ 2025 বৃহস্পতিবার বাংলা 13 চৈত্র 1431 বঙ্গাব্দ মহাবারুণী স্নান অনুষ্ঠিত হবে। সুধী ভক্তিপিয়াসী বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে মহাবারুণী স্নান 2025 কবে, গঙ্গা স্নানের মন্ত্রাবলী কি, পণতীর্থ সপ্তগঙ্গা স্নান মাহাত্ম্য কি, স্নানের সময়সূচি কি, বারুণী পুজোর মাহাত্ম্য কি, ওড়াকান্দিতে এবং শ্রীহট্টে বারুণী পূজা উপলক্ষে উৎসব এবং মেলা, স্নান করার নিয়ম এবং মন্ত্র, মধুকৃষ্ণা ত্রয়োদশীতে বারুণী স্নানের নিয়মাবলী ইত্যাদি নানা বিষয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের নিজস্ব কোনো মতামত অথবা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আসুন আর দেরি না করে এবার শুরু করা যাক। হরে কৃষ্ণা। প্রথমেই বারুণী স্নান কি? স্কন্দ পুরাণে উল্লেখিত বারুণেন সমা উক্তা মধু কৃষ্ণা ত্রয়োদশী গঙ্গায়াম যদি লভ্যেত সুইরগ্রহ শতৈ সম। বারুণী তিথিতে অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশীতে শতভিষা নক্ষত্র যোগে গঙ্গা স্নান করলে শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানের যে ফল, সেই ফল লাভ করা যায়। সনাতন হিন্দু ধর্মের মত অনুসারে বরুণের কন্যা বারুণী অর্থাৎ মা গঙ্গা। বরুণের পুজো বা গঙ্গা পুজো সংক্রান্ত উৎসবকেই বারুণী পুজো বা বারুণী উৎসব বলে। প্রতি বছর চৈত্র মাসে বারুণী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এবছরের বারুণী উৎসব পড়েছে আগামী 27 মার্চ 2025 বাংলা 13 চৈত্র 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার। হিন্দু ধর্মের প্রথা অনুসারে বারুণী তিথিতে গঙ্গা স্নান উৎসব অনুষ্ঠিত হয়। কথিত আছে, এই তিথিতে গঙ্গা স্নান করে এক মনে ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা করলে ঈশ্বর সব পাপ ক্ষমা করে দেন এবং সে ঈশ্বরের অপার কৃপা লাভ করে। যদিও এটা হিন্দুদের একটা ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়, তবে বর্তমানে এটি সার্বজনীন উৎসব হিসেবেই পালিত হয়। প্রতিটি বাড়িতে একটা উৎসবের আমেজ বিরাজ করে। প্রতিটি ঘরে শুরু হয় আত্মীয় স্বজনদের আনাগোনা। হরে কৃষ্ণ।
বারুণী পুজোর মাহাত্ম্য। স্কন্দ পুরাণ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে স্নান করলে বহুশত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল, সেই ফল লাভ করা যায়। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম হল বারুণী। বারুণী স্নান বলতে আসলে গঙ্গা স্নানেরই প্রতিরূপকে বোঝায়। বাংলা সনের প্রতি চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয়। শাস্ত্র মতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয়, তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে মহাবারুণী স্নান রূপ লাভ করে। এই স্নানটি বস্তুত হিন্দু ধর্মীয় একটি পুণ্য স্নান উৎসব। জীবজগতের পঙ্কের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লেদাক্ত মনুষ্যকুল এই পুণ্য স্নানের মাধ্যমে পাপমুক্ত হয়। রাধে রাধে। পণতীর্থধাম ও বারুণী স্নান এবং ধামের ইতিহাস ও মাহাত্ম্য। প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে তাহিরপুর উপজেলার গঙ্গারূপী জাদুকাটা নদীতে পুণ্য স্নান সম্পন্ন করেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। পুত পবিত্র এবং মাঙ্গলিক কামনার লক্ষ্যে দেশ এবং বিদেশের বিভিন্ন স্থান থেকে হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষ নিজেদের মনোবাসনা পূরণের জন্য এখানে তারা আসেন। তো বন্ধুরা, চলুন আজ জেনে নেওয়া যাক পণতীর্থ মহাধামের আদি অন্ত ইতিহাস কি। পণতীর্থের ইতিহাস। 1516 খ্রিস্টাব্দের দিকে পণতীর্থের সূচনা করেন শ্রীমান অদ্বৈত আচার্য প্রভু। মানুষ তাকে গৌরানা ঠাকুর বলে জানেন। তার জন্মস্থান বর্তমানে বাংলাদেশের তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের নবগ্রামে। নদী ভাঙনে নবগ্রাম আজ বিলীন। সে সময় নবগ্রামের অবস্থান ছিল লাউর রাজ্যের লাউড়ের গড় এলাকায়। বর্তমানে মন্দির গড়ে উঠেছে জাদুকাটা নদীর তীরবর্তী লাউডের গড়ের পার্শ্ববর্তী রাজারগাঁও গ্রামে। ঐতিহাসিক সূত্র থেকে জানা যায়, প্রাচীন শ্রীহট্ট একসময় জৈন্তা রাজ্যের অংশ ছিল। পরবর্তীতে তিনটি অংশে বিভক্ত হয়। রাজ্য তিনটির নাম ছিল জৈন্তা, গৌড় এবং লাউর। ভারতের আসাম রাজ্যের কামরূপ থেকে রাজা কামসিন্ধুর বিধবা স্ত্রী উমরি রানী জনৈক প্রগসপতির দ্বারা হুমকিপ্রাপ্ত হয়ে শ্রীহট্টের উত্তরাঞ্চলে চলে আসেন। ইতিমধ্যে তিব্বতের হাতক শহরের যুবরাজ কৃষক চৈদ্যভাগা নদীর তীর ধরে ঘুরে ঘুরে জৈন্তাপুর এসে উপনীত হন। এখানে উমরি রানীর সাথে পরিচয়ের পর চৈদ্যভাগা তাকে বিয়ে করেন। তাদের একটি পুত্র সন্তান হলে নাম রাখা হয় হাথক। পরবর্তীতে হাতক নামধারী কমপক্ষে 9 জন রাজা জৈন্তাপুরের রাজত্ব করেন। দশম রাজা গোবিন্দরাজ কেশবদেব একাদশ শতাব্দীর মধ্যভাগে রাজত্ব করেন। এরপরেই হাতকের পুত্র গুহক জৈন্তার রাজা নিযুক্ত হন।
গুহক তার তিন পুত্রকে সমানভাবে রাজত্ব ভাগ করে দিলে লুব্ধকের নামানুসারে তার অংশের নাম হল লাউর। লাউড রাজ্য বর্তমান লাউডের পাহাড় এবং সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। পরবর্তীতে লাউডের রাজত্ব করেন আচার্য পরিবারের অরুণাচার্য বিজয় মাণিক্য, সর্বশেষ দিব্য সিংহ। ঠাকুরবাণীর শ্রীধাম পঞ্চদশ শতাব্দীতে বৈষ্ণব সাধক অদ্বৈতাচার্যের পিতা কুবেরাচার্য বা কুবের মিশ্র তর্ক পঞ্চানন রাজা দিব্যসিংহের মন্ত্রী ছিলেন। তার স্ত্রীর নাম ছিল নাভা দেবী। তিনি খুবই ধার্মিক পুণ্যবান মহিলা ছিলেন। তার গর্ভের 6টি সন্তানই অজানা কারণে মারা যায়। এক পর্যায়ে যখন কুবের মিশ্র এবং নাভা দেবী হতাশ হয়ে পড়েন, ঠিক তখনই সপ্তম সন্তান হিসেবে জন্ম নেন আজকের অদ্বৈতাচার্য প্রভু। তখন তার পিতৃপ্রদত্ত নাম ছিল কমলাক্ষ মিশ্র। তার গুরু মাধবেন্দ্রপুরীর কাছ থেকে দীক্ষা গ্রহণের পর নাম হয় শ্রী অদ্বৈতাচার্য। হরে কৃষ্ণ। অদ্বৈত প্রকাশ গ্রন্থে উল্লেখ আছে, এক রজনীতে শ্রী অদ্বৈত আচার্য ঠাকুরের মা নাভা দেবী স্বপ্নে দর্শন করেন তিনি গঙ্গা জলে স্নান করছেন। পরদিন সকালে রাতের সেই স্বপ্নের কথা তার ছেলে অদ্বৈতাচার্য ঠাকুরকে বলেন। কিন্তু নাভা দেবী বৃদ্ধ হওয়ার কারণে পশ্চিমবঙ্গে গিয়ে গঙ্গা স্নান করা তার পক্ষে মোটেই সম্ভব ছিল না। অদ্বৈতাচার্য ঠাকুর মহা চিন্তায় পড়ে গেলেন, বৃদ্ধ মাকে কিভাবে গঙ্গা স্নান করানো যায়। তখন তার ভাবনায় আসে, যেভাবেই হোক তিনি এই স্থানেই অর্থাৎ লাউড়েই সপ্তগঙ্গার আনয়ন করবেন এবং মায়ের গঙ্গা স্নানের অভিলাষ পূরণ করবেন। সেই কথা চিন্তা করে অদ্বৈত আচার্য ঠাকুর লাউড়ের এক ক্ষুদ্র পাথরের উপর ঝর্ণার জলের ধারায় সপ্তগঙ্গার আনয়ন করেন। তখন শ্রী অদ্বৈতাচার্যের মা নাভা দেবী তৃপ্তি ভরে গঙ্গা স্নান করেন। সেই থেকেই জাদুকাটার নদীর তীরে প্রতি বছর চৈত্র মাসে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে গঙ্গা স্নান তথা মহাবারুণী স্নান শুরু হয়। প্রভু অদ্বৈত আচার্য যোগ বলে সপ্তগঙ্গাকে প্রতিজ্ঞা তথা পণ করিয়েছিলেন যে প্রতি বছরেই মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে তাহিরপুরের নবগ্রাম সংলগ্ন জাদুকাটা নদীতে আসতে হবে। সপ্তগঙ্গাও পণ স্বীকার করেছিলেন, তারা আসবে এবং আসছেও। সেই থেকে তীর্থটির নামকরণ হয় পণ তীর্থ বা পনা তীর্থ। এখানে স্নান করলে মহাপুণ্য হয় বলে অনেকেই একে পুণ্যতীর্থ বলে থাকেন। হরে কৃষ্ণ।
পণতীর্থ মাহাত্ম্য, পাপ ক্ষয় এবং পুণ্য অর্জনে পণতীর্থের মাহাত্ম্য ব্যাপক। পণতীর্থ হচ্ছে শ্রী অদ্বৈত আচার্যের প্রকট ভূমি। যদিও অদ্বৈত আচার্যের স্মৃতিচিহ্নসমূহ বিলীন হয়েছে নদী গর্ভে। এই স্থানটি অদ্বৈত প্রকাশ, অদ্বৈত মঙ্গল ও ভক্তি রত্নাকর্ষণ বহু বৈষ্ণব গ্রন্থে এক মহান তীর্থস্থান রূপে পরিগণিত হয়েছে। অদ্বৈত প্রকাশ গ্রন্থে লাউরকে কারণ সাগরের আবির্ভাব রূপে বর্ণনা করা হয়েছে। শ্রী লাউরধাম কারণ রত্নাকর হয়। এই স্থানটি বর্তমান জাদুকাটা নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। নদীর পূর্ব পারে রয়েছে রাজার গাঁও, অর্থাৎ প্রাক্তন নবগ্রাম, যেখানে একটি ছোট্ট মন্দির রয়েছে। নদীর পশ্চিম তীরে রয়েছে ইস্কনের একটি বৃহৎ ও নয়নাভিরাম মন্দির। সেখানে স্থাপিত হয়েছে শ্রী শ্রী রাধা মদন গোপাল বিগ্রহ, শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর বিগ্রহ এবং অদ্বৈত আচার্যের বিগ্রহ। এখানে মধুকৃষ্ণা ত্রয়োদশীতে বিশাল অনুষ্ঠানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। পরিশেষে বলা যায়, সনাতন ধর্মাবলম্বীদের কাছে পণতীর্থ এক মহাপুণ্য অর্জনের তীর্থ। লোকমুখে শোনা যায়, সব তীর্থ বারবার, পণতীর্থ একবার। তাই বোঝাই যাচ্ছে তীর্থটির গুরুত্ব কতটুকু। এর প্রমাণ প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে এখানে জড়ো হন বিভিন্ন মাঙ্গলিক কর্ম সাধনের জন্য, গঙ্গা স্নান তথা বারুণী স্নানের জন্য। এবারে ওড়াকান্দিতে বারুণী পুজো উপলক্ষে উৎসব এবং মেলা। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 1812 খ্রিস্টাব্দের 11ই মার্চ অবিভক্ত বাংলার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দির পার্শ্ববর্তী সাফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার মাতা পিতার নাম যথাক্রমে অন্নপূর্ণা বৈরাগী এবং যশোমন্ত বৈরাগী। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা সেভাবে হয়নি, কিন্তু প্রেমভক্তির কথা সহজ সরলভাবে প্রচার করতেন। বৈষ্ণব বাড়িতে জন্ম হওয়ার কারণে শাস্ত্র আলোচনার মাধ্যমে হিন্দু এবং বৌদ্ধ শাস্ত্রের সম্পর্কে জ্ঞান লাভ করেন। বিভিন্ন জায়গায় অবস্থান করার সুযোগে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান অর্জন করেছিলেন তিনি। তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হয় মতুয়াবাদ। তার দুই ছেলে গুরুচাঁদ ঠাকুর এবং উমাচরণ। গুরুচাঁদ ঠাকুর পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর মতুয়া ধর্মের উন্নতি সাধন এবং শিক্ষার প্রসারে ব্রতী হয়েছিলেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনী নিয়ে কবি রসরাজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী হরিলীলামৃত নামক গ্রন্থটি রচনা করেন। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওড়াকান্দিতে হরিচাঁদ ঠাকুরের ঠাকুরবাড়ি অবস্থিত।
স্থানটি গোবরা কাশিয়ানী একক ডিজেল রেললাইনের ছোট বহির্বাগ স্টেশন থেকে ৮ কিলোমিটার উত্তর পূর্বে। প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে ঠাকুর বাড়িতে মহাবারুণী স্নান এবং মতুয়া মহামেলা অনুষ্ঠিত হয়। মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে পশ্চিমবঙ্গের বনগাঁর ঠাকুরনগর ঠাকুরবাড়ি এবং মতুয়াধাম বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থকেন্দ্রে পরিণত হয়েছে। মতুয়াধাম ঠাকুরনগর রেলওয়ে স্টেশন থেকে ১ কিলোমিটারের মধ্যে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ এবং তার কনিষ্ঠ পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়াধামে মতুয়া মহামেলা বসে। হরি বল। বারুণী স্নানের নিয়ম কি? বারুণী স্নান তথা পণতীর্থ স্নানের মন্ত্রাবলী কি? নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে অথবা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে নিম্নলিখিত মন্ত্রগুলি অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে বলবেন। বারুণী স্নান তথা পণতীর্থ স্নানের মন্ত্রাবলী। প্রথমে আত্মশুদ্ধি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত অপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষম সবাহ্যাভ্যন্তর শুচি পাপ অহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভাবান ত্রাহিমানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। স্নানের সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসদৈদ্য চৈত্র মাসি কৃষ্ণে পক্ষে শতভিষা নক্ষত্র উক্তা ত্রয়োদশ্যাস্তিথৌ অচ্যুত গোত্রস্য দাস দাসী শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী গঙ্গা দেবী প্রীত্যর্থে শতশৈর গ্রহণকালীন গঙ্গা স্নান জন্য ফলসম ফলপ্রাপ্তিকাম গঙ্গায়াম স্নানম অহম করিষ্যে। অতঃপর গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথ গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা। নন্দিনীতি চ তে নাম বেদেষু নলিনীতি চ দক্ষা পৃথ্বী বিরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোক প্রসাদিনী এতানি পুণ্য নামানি স্নানকালে প্রকীর্তয়েত। অতঃপর গঙ্গাজল স্পর্শ মন্ত্র। ওম স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তম মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদে জগদাম্বিকে। ওম গঙ্গে চ যমুনে চ এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। বারুণী স্নান তথা পণতীর্থ স্নানের মন্ত্রাবলী। এবারে স্নান মন্ত্র। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনত্তীর্ণ স্বতস্মাদ আজন্ম মরণাস্তিকাত। এরপর ওম নারায়ণায় নম বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করা কর্তব্য। মধুকৃষ্ণা ত্রয়োদশীর সময়সূচি। বারুণী স্নান, পণতীর্থ সপ্তগঙ্গা স্নান 2025-এর সময়সূচি। মধুকৃষ্ণা ত্রয়োদশী শুরু হচ্ছে আসছে 26 মার্চ 2025, 12 চৈত্র 1431 বঙ্গাব্দ বুধবার, বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 11টা 1 মিনিটে আর ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী রাত্রি 10টা 31 মিনিটে। মধুকৃষ্ণা ত্রয়োদশী শেষ হচ্ছে আসছে 27 মার্চ 2025, 13 চৈত্র 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার, বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 9টা 24 মিনিটে আর ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী রাত্রি 8টা 54 মিনিটে। অন্যদিকে শতভিষা নক্ষত্র থাকছে আসছে ইংরেজি 27 মার্চ 2025, 13 চৈত্র 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার, বাংলাদেশ সময় অনুযায়ী রাত্রি 11টা 20 মিনিট পর্যন্ত আর ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী রাত্রি 10টা 50 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে। তো বন্ধুরা, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে।